আসসালামু আলাইকুম প্রিয় ইঞ্জিনিয়ার বন্ধুরা, আপনারা অনেকেই হচ্ছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড রিকভার নিয়ে প্রবলেম ফেস করতেছেন। গতকালকে আমি গ্রুপে একটি ভিডিও দেওয়ার পরে অনেকে আমাকে মেসেজ করেছেন, কমেন্ট করেছেন আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা রিকভার করে দেওয়ার জন্য। তো আজকে হচ্ছে আমি শুধুমাত্র ইউজার আইডি এবং পাসওয়ার্ড রিকভার করাটা দেখাবো। যদি আমি গতকালকেও এটা বলে দিয়েছিলাম, তারপরও আজকে আপনাদের সুবিধার্থে আরেকবার এটা প্র্যাকটিক্যালি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা শুধুমাত্র রেলওয়ে না, পিএসসি bpsc র যত ধরনের অ্যাপ্লিকেশন আছে সবগুলোই এই প্রসেসে করতে পারবেন। যদি আপনার ইউজার আইডি অথবা পাসওয়ার্ড আপনি ভুলে যান বা হারিয়ে ফেলেন, এই নিয়মে এই প্রসেসে আপনি হচ্ছে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা রিকভার করে নিতে পারবেন। সো দেখা যাক তাহলে। প্রথমে হচ্ছে আপনি আপনার মোবাইলের ব্রাউজার থেকে যে কোনো ব্রাউজারে গিয়ে গুগলে গিয়ে আপনি লিখবেন হচ্ছে BPSC অ্যাডমিট কার্ড। লিখে সার্চ দেওয়ার পরে যেই প্রথম যেই ওয়েবসাইটটা আসবে যে BPSC dot Teletalk dot com, এটাতে ঢুকবেন। এখানে ঢোকার পরে দেখেন যে অপশনটা আসছে, যে ডায়লগ বক্সটা আসছে, এখানে দেখেন লেখা আছে download applicant copy, payment status, recover user I D, recover password. তো আপনাদের যদি আপনারা ইউজার আইডি হারিয়ে ফেলেন তাহলে হচ্ছে আপনারা এই রিকভার ইউজার আইডিতে দিবেন, এবং যদি পাসওয়ার্ড বের করতে চান তাহলে আগে ইউজার আইডি রিকভার করে তারপর হচ্ছে রিকভার পাসওয়ার্ডে যাবেন। তো প্রথমে হচ্ছে আমি আমার যে একটা আইডি আছে এটা দিয়ে হচ্ছে আমি এখন আইডিটা রিকভার করব। এখানে দেখেন এই রিকভার ইউজার আইডিতে দেওয়ার পরে কী কী আসছে, post name, name, father's name, mobile number. তো পোস্ট নেম হচ্ছে আপনি যে পোস্টে অ্যাপ্লাই করেছিলেন, আপনার স্মারকলিপি অনুযায়ী কত সালে আপনি অ্যাপ্লাই করেছিলেন ওই জিনিসটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তারপর আপনার নাম যেভাবে আপনি অ্যাপ্লিকেশনে লিখেছেন, ফাদার্স নেম যেভাবে আপনি অ্যাপ্লিকেশন লিখেছেন ওইভাবেই স্পেলিংটা দিতে হবে, এবং মোবাইল নাম্বার যে নাম্বারটা দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করেছেন ওইটাই দিতে হবে। আচ্ছা, আমি এখন যে আইডিটা রিকভার করব এটা পোস্টটা হচ্ছে সিগন্যাল। এটা হচ্ছে আমি দুই হাজার তেইশ সালে অ্যাপ্লিকেশন করেছিলাম। তো আমি এখন দুই হাজার তেইশ সাল থেকে এই ইউজার এইটা আমার পোস্টটা বের করব। দেখেন আমি কিভাবে বের করতেছি আপনাদেরকে দেখাচ্ছি। দুই হাজার তেইশে চলে যাবো, এখানে সবগুলো অ্যাপ্লিকেশন সাল অনুযায়ী দেয়া আছে, স্মারকলিপি অনুযায়ী দেয়া আছে। এই যে দেখেন দুই হাজার তেইশ, এই যে চলে আসছে দুই হাজার তেইশ। এখানে দেখেন এই যে দুই হাজার তেইশ sub assistant engineer signal and telecommunication, এটা তো এটা আমি সিলেক্ট করলাম। এখান থেকে সিলেক্ট করার পরে হচ্ছে আমি আমার নাম লিখব, ঠিক আছে। আমি পুরোটাই বড় হাতের লিখব, যেহেতু আমার অ্যাপ্লিকেশনে সব বড় হাতের অক্ষরে ছিল। নাম লেখার সময় আপনার স্পেলিংটা অবশ্যই খেয়াল রাখবেন, যেন স্পেলিংয়ের একটা অক্ষর ভুল হলেও কিন্তু আপনার ইউজার আইডিটা আসবে না।
এবার মোবাইল নাম্বারটা লিখবো আমি। দেখেন আমি পোস্ট নেম সিলেক্ট করেছি, আমার নাম লিখেছি, ফাদার্স নেম লিখেছি এবং মোবাইল নাম্বার দিয়েছি। এখন আমি সাবমিট করব। সাবমিট করার সাথে সাথে দেখেন এই যে আমার ইউজার আইডিটা ওরা দিয়ে দিছে, ইউজার আইডি, আমার মাদার্স নেম এবং ডেট অফ বার্থ, এই তিনটা একসাথে আসবে। এই তিনটা আসার পরে আমি এখান থেকে ইউজার আইডিটা কি করব, ইউজার আইডিটা লিখে নিব এক জায়গায়, অথবা একটা স্ক্রিনশট নিয়ে নিব। ইউজার আইডিটা লিখে নেওয়ার পরে এখন আমি আমার পাসওয়ার্ডটা রিকভার করতে হবে, তাই তো আমাদের তো মূল পাসওয়ার্ডটাও লাগবে। ইউজার আইডি পেয়েছি, এখন পাসওয়ার্ডটা লাগবে। তো আমি আবার উপরে চলে যাব, উপরে গিয়ে দেখেন রিকভার পাসওয়ার্ড, এই রিকভার পাসওয়ার্ডে দিব। রিকভার পাসওয়ার্ডে দেওয়ার পরে দেখেন আমাকে দেখাচ্ছে হচ্ছে ইউজার আইডি লিখতে হবে এবং মোবাইল নাম্বার লিখতে হবে। তো আমি এখানে আমার ইউজার আইডিটা লিখে ফেলবো। পুরোটাই সবগুলো বড় হাতের অক্ষর হবে, সাবধানতার সাথে লিখবেন, কোনো অক্ষর যেন ভুল না হয়। যদি কোনো অক্ষর ভুল হয় তাহলে দেখবেন যে আপনার এটা আসতেছে না, তখন আপনি আবার ট্রাই করবেন, ঠিক আছে? আচ্ছা, আমি এখন ইউজার আইডিটা লিখলাম, আবার মোবাইল নাম্বার লিখলাম। মোবাইল নাম্বার হচ্ছে সেটাই যেটা হচ্ছে আমি অ্যাপ্লিকেশনে ইউজ করেছিলাম, মানে ইউজার আইডি রিকভার করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলাম ওইটাই। এখন আমি ইউজার আইডিও লিখছি, মোবাইল নাম্বারও লিখছি। এখন আমি সাবমিট দিলাম। এই যে দেখেন সাবমিট দেওয়ার সাথে সাথে আমাকে আমার ইউজার আইডি, পাসওয়ার্ড, আমার মাদার্স নেম এবং ডেট অফ বার্থ সবগুলোই দেখাচ্ছে। তো আমার এখান থেকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আমি পেয়ে গেলাম। সো এই সহজ প্রসেসটা যদি আপনারা ফলো করেন, একদম নিজেরাই হচ্ছে আপনারা আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড বের করে নিতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। দোয়ায় রাখবেন। আসসালামু আলাইকুম।